হ্যালো বন্ধুরা, Digital Solution Bangla চ্যানেলে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা তো টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছ আজকের ভিডিওটা কী বিষয় নিয়ে হতে চলেছে। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, পরবর্তী ভিডিওগুলো মিস করতে না চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের এমন তিনটি অসাধারণ স্কিলসের কথা বলবো যা তোমরা একবার শিখে নিতে পারলে আর কোনোদিন কোনো চাকরির পেছনে ছুটতে হবে না, এমনকি টাকা তোমাদের পেছনে ছুটবে। হ্যাঁ, ঠিকই শুনেছ, এই স্কিলগুলো তোমাকে স্বাবলম্বী করে তুলবে। এই তালিকার প্রথমে আছে ডিজিটাল মার্কেটিং। আজকের দিনে প্রতিটি ছোট বড় ব্যবসা অনলাইনে আসছে। একটি কোম্পানিকে প্রমোট করা থেকে শুরু করে সেলস বাড়ানো, সবটাই এখন ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে হয়। এই স্কিল শিখে গেলে তুমি ফ্রিল্যান্সিং করে বা কোনো কোম্পানির সাথে যুক্ত হয়ে ঘরে বসেই লক্ষাধিক টাকা উপার্জন করতে পারো, কারণ ডিজিটাল মার্কেটিং জানলে তোমার কাছে কাজের অভাব হবে না। দ্বিতীয়ত যে স্কিলটির কথা বলবো সেটি হলো গ্রাফিক ডিজাইন। লোগো তৈরি করা, সোশ্যাল মিডিয়ার জন্য পোস্টার বানানো, ওয়েবসাইট ডিজাইন করা, প্রতিটি ক্ষেত্রেই গ্রাফিক ডিজাইনারদের চাহিদা আকাশ ছোঁয়া। সামান্য কিছু টুলস শিখে তুমি নিজের সৃজনশীলতাকে কাজে লাগিয়ে সহজেই একজন সফল গ্রাফিক ডিজাইনার হয়ে উঠতে পারো। এই স্কিলটিকে তোমরা কখনোই ছোট করে দেখো না। এবং সবশেষে আজকের সবচেয়ে বেশি ডিমান্ডিং স্কিলটি হল ভিডিও এডিটিং। আমরা এখন সোশ্যাল মিডিয়ায় প্রচুর সময় কাটাই, আর ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সবখানেই এখন ভিডিওর রমরমা। ভালো কন্টেন্টের পাশাপাশি একটি মানসম্মত ভিডিও এডিটিংয়ের জন্য সবাই অভিজ্ঞ এডিটর খোঁজে। এই স্কিলটি একবার আয়ত্ত করতে পারলে তুমি ঘরে বসেই দেশ বিদেশের বিভিন্ন ক্লায়েন্টের জন্য কাজ করতে পারবে। এই মুহূর্তে এটি শেখা মানে নিজেকে টাকার জন্য প্রস্তুত রাখা। সুতরাং এই তিনটি স্কিল অর্থাৎ ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক ডিজাইন এবং ভিডিও এডিটিং এর মধ্যে যে কোনো একটিতে যদি তোমরা নিজেকে দক্ষ করে তুলতে পারো, তাহলে আর কখনোই টাকার পিছনে ছুটতে হবে না। টাকা আসবে তোমার কাছে। যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করো। আবার দেখা হচ্ছে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তোমাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো।